এখন খাচ্ছে সুন্দরভাবে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel R daily লাইফে তোমাদের রীতা। সুপ্রভাত। তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। তো সকালবেলা যেই সমস্ত কাজগুলো থাকে আমি একটা একটা করে গুছিয়ে গুছিয়ে করে নিয়েছি। তো ভাবলাম আজ বিছানার চাদরটা একটু চেঞ্জ করে দিই। ওই আকাশি কালারের চাদরটা আর চেঞ্জ করে দিলাম, আর বালিশের খোলগুলো পাল্টে দিলাম যেগুলো কাঁচা হয়েছিল। তারপর দেখো এই চাদরটা না একটু নষ্ট হয়ে গেছে, একটু একটু ফুটো হয়ে গেছে। ভাবছি এবার চাদর একটা কিনতেই হবে। তো ভাইজিকে কেন রেডি করাচ্ছি সেটা তোমরা তো জানো না। তো দেখো ওর মুখেই শুনে নাও কেন ওকে আমি রেডি করাচ্ছি।
ওই যে ওকে সাজিয়ে দিয়েছি, চুলটা বেঁধে দেবো, তোমরা দেখতে থাকো। কোথায় আছো তুমি? জামাই ষষ্ঠী খেতে যাচ্ছে, খাবে ওর বাবা, এরকম যাচ্ছে। আমাদের যাওয়া হয়নি, ঘুরে এসছে, আর যাবো না, ঠিক আছে। বিছানাটা গুছিয়ে নিয়ে নাইটটা চেঞ্জ করে নিয়েছি। আজকে জামাই ষষ্ঠী যাচ্ছে ওরা, চুলটা বেঁধে দিচ্ছি এটা আনলাম না খুলে। এই যে কাজু কিশমিশ, মুড়ি, গোটা গরম মশলা, এটা হচ্ছে চিনি,
মা পিঁপড়ে চিনিতে,
এই সানরাইজ, এই যে লঙ্কা, রসুন, আদা, পেঁয়াজ, এটা হচ্ছে গোবিন্দভোগ চাল।
চিনিটা পিঁপড়ে, মা চিনিটা পিঁপড়ে।
কি হবে বলো তো আজকে? আজকে যেটা বানাবো সেটা তোমরা দেখতেই পাবে, তার জন্য ভিডিওটা তোমাদের দেখতে হবে। সকাল থেকে কি রোদ দেখো বাইরে। এই টক দইটাও নিয়ে নিলাম না, এটা কিন্তু খুব ভালো হয় টক দইটা, দেখে নিই।
তো আজকে যেটা রান্না করব চিকেনটা আলু ছাড়া করব। আর এটাকে আমি একটুখানি মাখিয়ে সব কিছু মশলাগুলো মাখিয়ে নিচ্ছি, আদা রসুন, তার মধ্যে কাঁচা লঙ্কাটা আমি বেটেছি, আর এর মধ্যে দই দিয়ে দিলাম, টক দই। তারপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো। আমি কিন্তু ধনে গুঁড়ো মাংসতে দিই না, জানো তো। নুন, তেল আর সব কিছু দিয়ে ভালো করে এটাকে আমি মাখিয়ে প্রায় 1 ঘন্টা রেখে দেবো। আর সত্যি চিকেনটা না খেতে খুব ভালো হয়েছে, যতক্ষণ মাখিয়ে রেখে দেওয়া যায় সব কিছু স্বাদটা ওর মধ্যে ঢুকে না খেতেও ভালো হয়। এরপর আমি যে পোলাওটা করব, এই চালটাকে আমি ধুয়ে কিন্তু একটু ঝুরঝুরো করে রেখে দিয়েছি। তার মধ্যে একটুখানি আদা ঘষে দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিচ্ছি, ঘি আর গরম মশলা গুঁড়ো, গরম মশলা ওইটা গুঁড়োটা দিয়ে ভালো করে আমি সুন্দরভাবে চালগুলোর সাথে মাখিয়ে তারপর এই পোলাওটা বসিয়ে দেবো। তারপর চিকেন করবো। এই দেখো আমি তেজপাতা দিয়ে দিচ্ছি, আর এদিকে তোমার গোটা গরম মশলা দিয়ে দিলাম। তারপর কাজু কিশমিশটা দিয়ে নাড়বো, নাড়ার পর চালটাকে আমি দিয়ে দেবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। স্কিপ করলে ভিডিওতে ভালো কিছু আছে দেখতেও পাবে না, ভালোও লাগবে না। একভাবে দেখে যাও, দেখতে কিন্তু ভালোই লাগবে। এবার কাজু কিশমিশটা তো ভেজে নিয়েছি। তারপর আমি দেখো এইবার ভালো করে এটাকে মিশিয়ে বানাবো অনেকক্ষণ, এক দু মিনিট মতন আমি ভালো করে নেড়ে এবার হাঁড়ির মধ্যে ঢেলে দেবো। এটা হাঁড়িতেই আমি করবো জানো তো। আর যতটা চাল নেবো তার এক গ্লাস চাল নিলে 2 গ্লাস জল দিতে হবে, এইভাবেই আমি করেছি। আর এবার আমি ওইটা তো পোলাওটা মানে হয়ে গেছে, এবার আমি চিকেনটা বসিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে দিলাম, তেজপাতা, গোটা গরম মশলা। তারপর আমি পেঁয়াজটাকে একটুখানি বাদামি মধ্যে নুন দিইনি আর হলুদও কিন্তু দিইনি, জাস্ট পেঁয়াজটা ভেজে নিয়েছি। হলুদ লাল লাল করে একটু বাদামি বাদামি যখন দেখো কালারটা কী সুন্দর এসেছে। এইবার আমি ম্যারিনেট করা মাংসটা এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে কষিয়ে মাংসটাকে রেডি করব। চলো মাংসটা হতে হতে আমি কিন্তু বাদবাকি কাজগুলো করে নেবো। আজ কিন্তু ঘর দোর কিছু মোছা হয়নি। এই দেখো আমার এদিকে পোলাওটা তোমাদের দেখানো হয়নি, চলো একবার দেখিয়ে নিই। দেখো হাঁড়িতেও আছে, এখানেও আছে। আর এইবার দেখো এগুলো তো সব কাচাকুচি করেই দিয়েছি। তারপর এই ঘরটা ঝাড় দিয়ে ভালো করে ঘরটাকে মুছে নেবো, মাংসটা নামিয়ে গ্যাস মুছে তারপর চান করতে চলে যাব।
পুরো দেখো রান্না করতে করতে ঘেমে গেছি। চলো মাংসটা হলে হয়ে যাবে, ওইদিকে পোলাও মাংসটা হলে হয়ে যাবে, ওইদিকে পোলাওটা করে নিয়েছি, মাংসটা কষা হচ্ছে। তারপর ব্যাক ক্যামেরা হয়ে গেছে। তোমরা দেখো বন্ধু, পুরো ঘেমে চান হয়ে গেছি। ঘরটা মুছে নিলাম, এবার চান করতে যাবো। এটাকে কষা কষা করবো জানো তো। ও পুরো হাত এত গরম। তোমরা কারা কারা ষষ্ঠী গেছো বলো? আমি ষষ্ঠী যাইনি, তো এই ঘুরে আসলাম মায়ের বাড়ি থেকে। এতটা দূর আর ভালো লাগে না, তো যাইনি। বাড়িতেই পোলাও আর চিকেন করেছি কষা, ওটাই খাওয়া। আর দেখি আজকে একটু করে যেতে পারি, মেয়েটাকে নিয়ে পার্কে যেতে পারি। পার্কে একটু বলছে মা নিয়ে চলো ঘুরতে যাব পার্কে। আমি ঠিক আছে বিকেলবেলা নেবো, বিকেলবেলা নিয়ে যাবো। তো ভিডিওটা তোমরা দেখ। ঘর মোছা হয়ে গেছে, এদিকে শুধু চিকেনটা বাকি, চিকেনটা
আর দেখো কি সুন্দর একটা কালার হয়েছে, খেতেও কিন্তু ভালোই হয়েছিল। কাঁচা লঙ্কা দিয়ে রান্না করলে সত্যি রান্নার টেস্টটাই পাল্টে যায়। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আশা রাখছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর যারা যারা আমার নতুন বন্ধুরা আছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা
সে বৃষ্টি ভেজা পায় সামনে এলে হায় ফোটে কামিনী, আজ ভিজতে ভালো লাগে শূন্য।